রাজ্যে SIR কে কেন্দ্র করে অশান্তি ছড়ানোর মরিয়া চেষ্টা করে চলেছে তৃণমূল। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন নির্বাচন কমিশনের আধিকারিকদের, অন্যদিকে SIR এ কারোর নাম বাদ গেলে লণ্ডভণ্ড করার হুমকি দিচ্ছেন তাঁরই মন্ত্রীরা। আর এবার তৃণমূলের হুমকি নিয়ে মুখ খুলে রাজ্যের সংখ্যালঘুদের সতর্ক করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar। খগেন মুর্মুর হামলার প্রতিবাদে বুধবার কলকাতায় বিজেপির মিছিলের আগে সভায় তিনি বলেন, গুলি চললে আপনাদের ছেলেরাই মরবে, তৃণমূল নেতারা কিন্তু বসে থাকবে ঠান্ডা ঘরে। সম্প্রতি তৃণমূলের বিজয়া সম্মেলনী থেকে SIR নিয়ে হুমকি দেন রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেন,
আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
একই কথা বলেন আরেক মালদার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা ক্ষুদ্র শিল্প ও বস্ত্র প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। প্রকাশ্যে এহেন প্ররোচনামূলক মন্তব্যের পরও তাঁদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি পুলিশ। আর SIR নিয়ে রাজ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টা বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar। তিনি বলেন,
মালদায় গেছিলাম আমি প্রতিবাদ করতে, ওখানে মালদার বিধায়িকা সাবিনা ইয়াসমিন, তিনি মোথাবাড়ি থেকে যেতেন, তিনি বলেছেন যে যদি SIR একজনের নাম বাদ যায় উনি নাকি মোথাবাড়ি লন্ডভন্ড করে দেবেন। কিছুদিন আগে দাঙ্গা করেছিল, হিন্দুদের দোকান ঘর সব পুড়িয়েছে মোথাবাড়িতে। আমি গেছিলাম ওখানে, আমাদের বিরোধী দলনেতা গেছিলেন। তাকে স্পষ্ট বলে দিতে চাই, তোমার নামও যদি SIR এ না থাকে, দু হাজার দুয়ে যদি না থাকে, আপনি যদি বাংলাদেশি হন সাবিনা ইয়াসমিন, আপনাকেও ভারতের বাইরে যেতে হবে, আপনাকেও থাকা হবে না। আর কত লন্ডভন্ড করতে পারেন আমরা দেখব।
রাজ্যের মুসলিমদের তৃণমূলের প্ররোচনা থেকে সতর্ক থাকতে বলেন সুকান্তবাবু। তিনি বলেন,
আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
একই সঙ্গে মুসলিমদের আশ্বস্ত করে তিনি বলেন,
ভারতীয় যারা, ভারতীয় মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের নাম ভোটার লিস্টে থাকবে। SIR এর মাধ্যমে তাদের নাম আবার নতুন করে দু হাজার পঁচিশের নির্বাচনের আগে, ছাব্বিশের নির্বাচনের আগে পঁচিশে এই লিস্ট বাড়াবে।
বিধানসভা ভোটের আগে রাজ্যের SIR নিয়ে গুজব ছড়িয়ে সংখ্যালঘুদের ফের বোড়ে হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করেছে তৃণমূল। নির্বাচন কমিশনের নিয়মিত প্রক্রিয়ায় বাধা দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানটির সম্পর্কে জনমানসে বিক্ষোভ তৈরি করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক যেমনটা করেছিলেন সিএএ এর সময়। তখন সিএএ কে এনআরসির সঙ্গে গুলিয়ে দিয়ে তৃণমূলের মদতে তাণ্ডব চলেছিল মুর্শিদাবাদ, হাওড়া সহ একাধিক জেলায়। যদিও সিএএ এর জন্য কোনো মুসলিমের নাগরিকত্ব আজ পর্যন্ত যায়নি, তবে এবার যে পথ এত সহজ হবে না তা বুঝিয়ে দিয়েছে কমিশন ও কেন্দ্রীয় সরকার। ব্যুরো রিপোর্ট, madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।